হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা চলে এসেছি নৈহাটির নাইস পার্কে। এই পার্কটা আমাদের বাড়ির বেশ কিছুটা কাছেই, তো ভাবলাম চলো একটু ঘুরে আসি। সেদিন দেওরের ছুটি ছিল, তো হঠাৎ করেই প্ল্যানিংটা হলো। আমাদের প্ল্যানিংটা একটু হঠাৎ করেই হয়, তো এত কাছাকাছি মধ্যে বেলাও হয়ে গেছিলো অনেক, তখন 4টে বাজে প্রায়, কোথায় যাওয়া যায়, তো ভাবলাম চলো পার্ক থেকেই ঘুরে আসি। তো আমার মেয়ের যেহেতু প্রথম এই পার্কে আসা, আমরাও ফার্স্ট টাইমেই এসেছি। আমাদের তো ভালো লাগছিলোই, আমার মেয়ের বেশি ভালো লাগছিলো যেহেতু অনেক ছোট, তাছাড়া প্রথমবার এসছে। তো পার্কে কী কী আছে তোমাদের সাথে চলো সেটাই শেয়ার করি। পার্কটা বেশ বড়, তো বাচ্চাদের জন্য খুবই ভালো। আমার তো বেশ ভালোই লেগেছে পার্কটা। আমরা যেহেতু অনেকটা দেরি করে গেছিলাম, তো টাইম বেশি দিতে পারিনি, তাও আমরা অনেকটাই ঘুরে ঘুরে দেখেছি। চলো সেটাই শেয়ার করছি তোমাদের সাথে যে এখানে কী কী আছে। তো দেখো এখানে আমরা এন্ট্রি করার পরে এখানে প্রথমেই ছিল বোটিং, তো সবাই বোটে চড়ছিল। আমরাও ভাবছিলাম চড়বো, কিন্তু আমরা অনেক দেরি করে গেছিলাম। বোট যদি চড়তে যাই অনেক দেরি হয়ে যাবে, তাই আমরা আর বোট চড়িনি। তো এখানে বাচ্চাদের দোলনা ছিল, স্লিপ ছিল, গেমিং জোন ছিল, অনেক কিছুই ছিল। তো প্রচুর বাচ্চারাও এসেছিলো সেদিন, তো সেখানে সবাই খেলাধুলা করছিল। আমার মেয়ে যেহেতু একা দোলনা চড়তে পারছিল না, তাই ওর মিষ্টিমা ওকে দোলনা চড়াচ্ছিল, একটু স্লিপ চড়াচ্ছিল, ওকে নিয়ে অনেক মজা করছিল। তারপরে ভেতরে চলে গেলাম, ওখানে ছিল অনেক রকমের মাছ। এই মাছের নাম আমি ঠিক জানি না, তো মাছগুলো দেখতে বেশ ভালো লাগছিল। অনেক ছোট ছোট মাছও ছিল, তো সেগুলো ayanti দেখছিল আর ayanti খুব আনন্দও হচ্ছিল। এই মাছগুলোকে দেখতে বেশ কিউট লাগছিল। তারপর দেখো এখানে ছিল বাচ্চাদের খেলার জন্য গেমিং জোন, তো বেশ ভালো, সব বাচ্চারা এখানে গেম খেলছিল, দেখে আমাদেরও খেলতে ইচ্ছে করছিল, তবে ওটা বাচ্চাদের জন্য। হ্যাঁ, তবে বলে রাখি এখানে ভেতরে ঢোকার পরেও তুমি চার্জ দিয়ে অনেক কিছুই করতে পারবে। যেমন বোটে উঠতে গেলেও তোমার চার্জ লাগবে, গেম খেলতে গেলে চার্জ লাগবে, আরও অনেক কিছু আছে যেগুলোতে তুমি যদি এন্ট্রি করতে চাও সেখানে 30 টাকা মতো তোমাকে চার্জ করতে হবে। দেন তারপর দেখো, আর তার পাশে ছিল আর্টিফিশিয়াল কিছু হাতি ঘোড়া, এগুলো বানানো ছিল, খুব সুন্দর লাগছিল। আর এখানে ছিল অনেক পাখি, বদ্যি পাখি, অনেক অনেক পাখি ছিল। এই দেখো ছোট ছোট পাখি কত কালারফুল, দারুণ লাগছিল দেখতে। আর এই যে পার্কের ভেতরের এই যে জায়গাটা, এই জায়গাটা আমার দারুণ পছন্দ হয়েছে, খুব সুন্দর জায়গাটা, তোমরা জাস্ট দেখো।
দেখো কত বড় জলপরি। ayanti, কি এটা? এটা কি বলো তো?
জলপরি।
হ্যাঁ,
জলপরি।
দাও, সামনে যাও, সামনে যাও, যাও কাছে যাও, কাছে যাও।
দেবো না, কামড় দিবে।
কেন কামড় দেবে? না না, ভালো ভালো, যাও যাও।
না।
আর আমি তোমাদের যে জিনিসটা দেখাবো সেটা দারুণ ইন্টারেস্টিং, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা জাস্ট দেখো, এই দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ তাজমহল। এটা কিন্তু সত্যিকারের নয়, এটা নৈহাটির নাইস পার্কের তাজমহল, কিন্তু আমার কাছে রিয়েল মনে হচ্ছিল। জানি না রিয়েল লাইফে কবে যেতে পারবো তাজমহল দেখতে, কিন্তু এখানে এসে ভীষণ ভালো লাগছিল। তাজমহলের পাশেই যে স্পটটা ছিল ওটা হলো পিকনিক স্পট। তোমরা যদি কেউ পিকনিক করতে চাও এখানে গিয়ে পিকনিক করতে পারো। পিকনিক করার জন্য দারুণ একটা জায়গা, মানে ভেতরে অনেক স্পেস আছে, অনেক। সেখানে তুমি 50 জন মতো নিয়ে গিয়ে তো পিকনিক করতে পারবেই, এতটা জায়গা ওখানে আছে। দারুণ জায়গা পিকনিক করার জন্য। তারপরে দেখো আস্তে আস্তে এখানে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে ভেতরটা আরও বেশি সুন্দর লাগছিল, লাইটিং করেছিল, আর বাচ্চাদের জন্য তো খেলার জন্য উপযুক্ত অনেক জায়গা ছিল। এই যে ভূত বাংলোটা তোমরা দেখলে, এটা সেদিন কোনো একটা কারণে হয়তো বন্ধ ছিল, কিন্তু বাচ্চাদের জন্য অনেক কিছু ছিল। এ ছিল এখানে গাড়ি চড়ার জন্য ছিল, ওখানে ছিল ব্রেক ড্যান্স, এটা বড়দের জন্য, কিন্তু আমরা কিছুই চড়িনি যেহেতু সন্ধ্যা হয়ে এসেছিলো, আমাদের বাড়ি ফিরতে হবে। এটা ছিল ভুলভুলাইয়া, এর ভেতরেও যদি প্রবেশ করতে চাও তবে 30 টাকা করে এন্ট্রি। তো অনেক সুন্দর লাগছিলো দেখো রাতের পরে। তারপরে ভাবলাম যে না, একটু দেরি করে এসে ভালোই হয়েছে, যেহেতু দিনের বেলাটাও ঘুরে নিলাম, আবার রাতের বেলাটাও কেমন লাগে পার্কটা সেটাও দেখে নিতে পারলাম। তো খুব ভালো লাগলো আমাদের দেখে। এটা দেখো লাইটিং করেছিল গাছ দুটো, হেব্বি সুন্দর লাগছিল। রাতের বেলা আরও বেশি ভালো লাগছিল। এখানে দেখো লাইটিং করেছিল, বেশ সুন্দর। তোমরা যারা ঘুরতে আসতে চাও এই শীতে চলে আসতেই পারো ঘুরতে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও মোটামুটি বেশ ভালোই লেগেছে। তারপরে আমরা একদম বাইরে বেরিয়ে আসলাম, মানে যেখান থেকে আমরা এন্ট্রি করেছিলাম সেখানে। তো সেখানে বাচ্চারা নাচ করছিল, গান চলছিল, আর আমরাও ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.